Dial pad update হওয়ার পর অনেকে দেখছেন ডায়াল প্যাডের ডিজাইনটাই পুরো পরিবর্তন হয়ে গেছে, আবার অনেকে এই নতুন আপডেটে বিরক্ত হচ্ছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আবার আগের পুরাতন ডায়াল প্যাডে ফিরে যেতে পারবেন। প্রথমে আপনার ডায়াল প্যাডের অ্যাপসটি এভাবে ক্লিক করে ধরে রাখতে হবে। ক্লিক করে ধরার পরে অ্যাপ ইনফো বা অ্যাপ ইনফো আইকনটি আপনি দেখতে পাবেন। দুটোর একটা থাকবে বা দুটোই একসাথে থাকতে পারে, বিভিন্ন ফোনে বিভিন্ন রকমভাবে থাকে। তো আপনারা এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে স্টোরেজ নামে একটা অপশন পাবেন, সেই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে, সেই ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে ডিলেট নামে একটা অপশন এসেছে, সেই ডিলেট করে দেবেন। ক্লিক করার পরে আপনার ডায়াল প্যাডটি পুরো ঠিক হয়ে গেছে, আগের অপশনে ফিরে গেছে। দেখেন আপনারা এখানে কিন্তু সেই আগের অপশন কিন্তু ফিরে এসেছে। তো এটা যেন আর আপডেট না আসে সেজন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করতে হবে phone, PHONE phone. তারপরে দেখবেন phone বাই গুগল, এখানে চলে আসবেন। এখানে আসার পরে এর উপরে দেখবেন যে থ্রি ডট আইকন আছে, এই আইকনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখবেন যে এনাবেল অটো আপডেট, এই এনাবেল অটো আপডেটটা টিক মার্কটি তুলে দেবেন। তাহলে আর আপনার গুগল ডায়াল প্যাডটি পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি পরিবর্তন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি আপনার কোনো প্রকার উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।